যার দুটি দিন একই রকম কাটল সে ক্ষতিগ্রস্ত হল। আল hadith. যে আজকের দিনটিকে গতকালের চেয়ে বেশি কাজে লাগাতে পারল না সে উন্নতি করতে পারল না। তোমরা একে অন্যের প্রতি হিংসা করো না, ঘৃণা বিদ্বেষ করো না এবং একে অপরের থেকে মুখ ফিরিয়ে নিও না। মুসলিম। তোমাদের মধ্যে সেই উত্তম যে তার পরিবার পরিজনের কাছে উত্তম। ইবনে মাজাহ। আল্লাহ ততক্ষণ বান্দার সাহায্য করেন যতক্ষণ সে তার ভাইকে সহযোগিতা করে। সহিহ মুসলিম। যে পবিত্র থাকতে চায় তাকে আল্লাহ পবিত্র রাখেন। সহিহ বুখারী। আল্লাহর পথে একটি সকাল কিংবা একটি সন্ধ্যা ব্যয় করা গোটা পৃথিবী এবং পৃথিবীর সমস্ত সম্পদের চেয়ে উত্তম। বুখারী। অত্যাচারী শাসকের সামনে সত্য কথা বলা সবচেয়ে বড় জিহাদ। তিরমিজি। যে জ্ঞান অর্জনের খোঁজে বের হয় সে আল্লাহর পথে বের হয়। তিরমিজি। কোরআনকে আঁকড়ে ধরলে কখনো বিপদগামী হবে না। মিশকাত। প্রতিটি মানুষ তার কাজের সেই ফলই পাবে যা সে নিয়ত করেছে। বুখারী। তোমাদের মধ্যে সর্বোত্তম মানুষ তারাই যারা আচার আচরণ সবচেয়ে ভালো। বুখারী। অর্ধেকটা খেজুর দান করেও তোমরা নিজেদের জাহান্নাম থেকে বাঁচাতে পারো, যদি তাও না থাকে তবে সুন্দর করে কথা বলো। বুখারী। এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলল, আমাকে এমন কিছু শেখান যাতে আমি সুন্দরভাবে জীবন কাটাতে পারি, কিন্তু এমন কঠিন কিছু নয় যা আমি ভুলে যেতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাগ করো না। আল hadith.